আমার আজকের নিবেদন কবি নির্মল করণের বড়দিন। চারিদিক ঝিকমিক সোনা রোদ্দুর, হিমের হাওয়ায় ভাসে আহ্লাদি সুর। ফুলে ফুলে দুলে দুলে মৌমাছি হাসে, খুশির পানসি চড়ে বড়দিন আসে। মন যায় গির্জায় আলোয় রঙিন, ডাক দেয় খ্রিসমাস প্রিয় সেই দিন। ভালোবাসা আলো আশা দাও অন্তরে, এই দিনে স্যান্টা যে আসে প্রতি ঘরে। স্লেজ গাড়ি, সাদা দাড়ি, লাল টুপি তার, স্যান্টার ঝোলাতেই আছে উপহার। বড়দিন বাজে বিন, খুশি যত শিশু, আসমানে উকি দেন দয়ারাম যিশু। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।